আবু বকর বাড়ির ভিতরে প্রবেশ করলেন। আবু বকরকে আসমা ডেকে ডেকে বলে, বাবা, এই যে ভিক্ষুকটা দেখা যায়, তাকে দেখে বড় সন্দেহ লাগে আমার। আরবের কোন মানুষ বলে মনে হয় না, চেহারাও আরবের মানুষের সাথে মিল নাই, ভাষাতেও আরবের মানুষের সাথে কোনো মিল নাই। আমার সন্দেহ হয়েছে, এজন্য আমি তাকে এখানে বসায় রেখেছি। উনি বলেছে আপনার কাছে নাকি পরিচয়টুকু বলবে। ও আব্বা জান, আপনি একটু জিজ্ঞাসা করেন না ভিক্ষুক আপনার কাছে তার পরিচয়টুকু বলে কিনা। হযরতে আবু বকর ভিক্ষুকের কাছে গেলেন, সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, রে ভিক্ষুক, কি বা তোমার নাম, কি তোমার পরিচয়, আমার কাছে নাকি বলবা বলো। ভিক্ষুক বলে, আবু বকর, আমি তোমার কাছেও বলবো না গো আবু বকর, তোমার রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যদি আমাকে নিয়ে যাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমার পরিচয় বলবো। হযরত আবু বকর বললেন, ঠিক আছে। খাবার শেষ করেছে। আবু বকর ভিক্ষুককে সঙ্গে নিয়ে আস্তে আস্তে রাসূলের দরবারে গেলেন। বাহির থেকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর রাসূল ভিতর থেকে সালামের জবাব দিয়ে বলে, আবু বকর, মাত্রই আমার দরবার থেকে তুমি বাড়ি গেলা, কি হয়েছে এত দ্রুত আবার কেন আমার দরবারে ফিরে আসলা? আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একা আসিনি, আমার সাথে একজন মুসাফির ভিক্ষুককে সঙ্গে নিয়ে এসেছি। আল্লাহর রাসূল বললেন, কি বলো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রীর বড় বোন আসমা বাড়িতে থাকে, সন্দেহ লেগেছে ভিক্ষুকটাকে, সন্দেহ করে তাকে ধরে রেখেছিল, পরিচয় জিজ্ঞেস করেছে, বলে নাই, আমার কাছে বলতে চেয়েছে, আমি গিয়ে জিজ্ঞেস করেছি, বলে নাই, আপনার কাছে নাকি তার পরিচয়টুকু বলবে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে কি আপনি তার পরিচয়টুকু শুনবেন? আল্লাহর রাসূল বের হয়ে আসলেন, ভিক্ষুককে ডাক দিলেন, রে ভিক্ষুক, কি তোমার পরিচয়, কি বা তোমার নাম, কোথায় তোমার বাড়ি বলো।
ভিক্ষুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার পর্যন্ত যখন এসেছি অবশ্যই আমি পরিচয় বলবো।
ভিক্ষুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার পর্যন্ত যখন এসেছি অবশ্যই আমি পরিচয় বলবো।
আমার বহুদিনের তামান্না আপনার কাছে আমি আমার পরিচয় বলবো, কিন্তু কোনো সুযোগ খুঁজে পাইনি।
আমার বহুদিনের তামান্না আপনার কাছে আমি আমার পরিচয় বলবো, কিন্তু কোনো সুযোগ খুঁজে পাইনি।
আজকে যখন সুযোগ পেয়েছি গো, অবশ্যই আমার পরিচয় আপনাকে বলবো।
আজকে যখন সুযোগ পেয়েছি গো, অবশ্যই আমার পরিচয় আপনাকে বলবো।
তার আগে আপনি আমাকে ওয়াদা দেন, আমার পরিচয় বলার পরে আপনি কি আমাকে সেভ করবেন, আমাকে হেফাজত করবেন?
তার আগে আপনি আমাকে ওয়াদা দেন, আমার পরিচয় বলার পরে আপনি কি আমাকে সেভ করবেন, আমাকে হেফাজত করবেন?
আল্লাহর রাসূল বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল।
আল্লাহ রাসূল বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল।
আমি রাসূল কথা দিলাম তোমাকে আমি সেভ করব, তোমাকে আমি হেফাজত করব।
আমি রাসূল কথা দিলাম, তোমাকে আমি সেভ করব, তোমাকে আমি হেফাজত করব, বলো তোমার পরিচয়।
বলো তোমার পরিচয়। এবার ভিক্ষুক ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার নাম হলো ইউনাস।
এবার ভিক্ষুক ডেকে ডেকে বলে, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার নাম হলো ইউনাস।
নাম কি?
নাম কি?
তাফসীর ভালো করে বোঝেন।
তাফসীর ভালো করে বোঝেন।
আমার নাম হলো ইউনাস, আমার বাড়ি ইয়ামেন, ইয়ামেনের হাবশা এলাকায় আমার বাড়ি।
আমার নাম হলো ইউনাস, আমার বাড়ি ইয়ামেন, ইয়ামেনের হাবশা এলাকায় আমার বাড়ি।
আল্লাহর রাসূল বলে, ইয়ামেনের হাবশা এলাকায় বাড়ি তো তুমি এখন ওইখান থেকে এখানে কিভাবে আসলা?
আল্লাহ রাসূল বলে, ইয়ামেনের হাবশা এলাকায় বাড়ি, তো তুমি এখন ওইখান থেকে এখানে কিভাবে আসলা?
এবার ভিক্ষুক ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনাটা বলার জন্যই আপনার দরবার পর্যন্ত আসা, যে আমি কিভাবে আপনার দরবার, কিভাবে আমি মক্কা পর্যন্ত এসেছি।
এবার ভিক্ষুক ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনাটা বলার জন্যই আপনার দরবার পর্যন্ত আসা, যে আমি কিভাবে আপনার দরবার, কিভাবে আমি মক্কা পর্যন্ত এসেছি।
রে কালীবাড়ি এলাকার বাবারা, মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে বুঝো।
রে কালীবাড়ি এলাকার বাবারা, মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে বুঝো।
শানে নুজুল বলতেছি সূরা ফিলের।
শানে নুজুল বলতেছি সূরা ফিলের।
এবার ইউনাস আল্লাহর রাসূলকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার জন্মের ঠিক পঞ্চাশ দিন পূর্বে, কতদিন পূর্বে?
এবার ইউনাস আল্লাহর রাসূলকে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার জন্মের ঠিক পঞ্চাশ দিন পূর্বে, কতদিন পূর্বে?
এখনো আমার রসুল দুনিয়ায় আসে নাই।
এখনো আমার রাসূল দুনিয়ায় আসে নাই।
ইউনাস বলে, আপনার জন্মের পঞ্চাশ দিন পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইয়া রাসূলুল্লাহ, আরবের পার্শ্ববর্তী একটি দেশ, যেই দেশের নাম হলো ইয়ামেন, আরবের পাশাপাশি আরবের সাথে লাগানো একটি দেশ ইয়ামেন।
ইউনাস বলে, আপনার জন্মের পঞ্চাশ দিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইয়া রাসূলুল্লাহ, আরবের পার্শ্ববর্তী একটি দেশ, যেই দেশের নাম হলো ইয়ামেন, আরবের পাশাপাশি আরবের সাথে লাগানো একটি দেশ ইয়ামেন।
ইয়া রাসূলুল্লাহ, এই ইয়ামেনেই আমার বাড়ি।
ইয়া রাসূলুল্লাহ, এই ইয়ামেনেই আমার বাড়ি।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি জানাইতে চাই যে আবেসিনিয়া বা ইথিওপিয়া নামক একটা দেশ আছে, যেটা আফ্রিকার সঙ্গে লাগানো দেশ, আফ্রিকার একটি দেশ, নাম কি?
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি জানাইতে চাই যে আবেসিনিয়া বা ইথিওপিয়া নামক একটা দেশ আছে, যেটা আফ্রিকার সঙ্গে লাগানো দেশ, আফ্রিকার একটি দেশ, নাম কি?
ইথিওপিয়া বা আবেসিনিয়া।
ইথিওপিয়া বা আবেসিনিয়া।
তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এই আবেসিনিয়ার তৎকালীন সময়ের যে প্রেসিডেন্ট ছিল তার নাম হলো নাজ্জাসী বাদশা।
তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এই আবেসিনিয়ার তৎকালীন সময়ের যে প্রেসিডেন্ট ছিল তার নাম হলো নাজ্জাশী বাদশা।
নাজ্জাসী, এই বাদশা নাজ্জাসী বাদশা নাজ্জাশির যেই ক্ষমতা ছিল, যেই প্রেসিডেন্ট ছিল, বাদশা নাজ্জাশির আমলে বাদশা নাজ্জাশির সেনা প্রধান ছিল, তার নাম হলো আরিয়াত।
নাজ্জাশী, এই বাদশা বাদশাহ নাজ্জাশির যেই ক্ষমতা ছিল, যেই প্রেসিডেন্ট ছিল, বাদশাহ নাজ্জাশির আমলে বাদশাহ নাজ্জাশির সেনা প্রধান ছিল, তার নাম হলো আরিয়াত।
সেনা প্রধানের নাম কি?
সেনা প্রধানের নাম কি?
আরিয়াত।
আরিয়াত।
এবং যিনি সেকেন্ড সেনা ছিলেন, সেকেন্ড সেনা প্রধান লেফটেন্যান্ট কর্নেল যিনি ছিলেন, তার নাম হলো আব্রাহা।
এবং যিনি সেকেন্ড সেনা ছিলেন, সেকেন্ড সেনা প্রধান লেফটেন্যান্ট কর্নেল যিনি ছিলেন, তার নাম হলো আব্রাহা।
ইয়া রাসূলুল্লাহ, এই যে ইথিওপিয়া বা আবে সিনিয়র প্রেসিডেন্ট নাজ্জাশি, উনি লক্ষ্য করে দেখলেন আরবের প্রান্ত এলাকায় যে ইয়ামেন ছোট্ট একটি দেশ, এই ইয়ামেনের ভিতরে মুসলমানদের ইয়ামেনের ভিতরে সার্বভৌমত্বভাবে ইয়ামেনের মানুষরা সুন্দরভাবে সুখ সমৃদ্ধ জীবন যাপন করে, তারা নিজেদের মতো করে চলে, তারা সুন্দরভাবে চলে।
ইয়া রাসূলুল্লাহ, এই যে ইথিওপিয়া বা আবে সিনিয়র প্রেসিডেন্ট নাজ্জাশি, উনি লক্ষ্য করে দেখলেন আরবের প্রান্ত এলাকায় যে ইয়ামেন ছোট্ট একটি দেশ, এই ইয়ামেনের ভিতরে মুসলমানদের ইয়ামেনের ভিতরে সার্বভৌমত্বভাবে ইয়ামেনের মানুষরা সুন্দরভাবে সুখ সমৃদ্ধ জীবনযাপন করে, তারা নিজেদের মতো করে চলে, তারা সুন্দরভাবে চলে।
নাজ্জাশির এটা পছন্দ না, এটা ভালো লাগে না।
নাজ্জাশির এটা পছন্দ না, এটা ভালো লাগে না।
নাজ্জাশি একদিন আরিয়াত সেনা প্রধানকে ডাক দিলেন, ও সেনা প্রধান, তোমাকে আমি একটি কাজ দিতে চাই, তোমার কাছে আমার একটি আবদার আছে, তুমি কি পারবে আমার আবদারটুকু পুরা করে দিতে?
নাজ্জাশি একদিন আরিয়াত সেনা প্রধানকে ডাক দিলেন, ও সেনা প্রধান, তোমাকে আমি একটি কাজ দিতে চাই, তোমার কাছে আমার একটি আবদার আছে, তুমি কি পারবে আমার আবদারটুকু পুরা করে দিতে?
আরিয়াত বললেন, জি, আপনি বলুন কি আবদার আপনার?
আরিয়াত বললেন, জি, আপনি বলুন কি আবদার আপনার?
নাজ্জাশি আরিয়াতকে ডেকে ডেকে বলে, এ সেনা প্রধান, আমার দেশের পাশেই আরবের সাথে লাগানো যেই দেশটা ইয়ামেন, এই দেশটা বড় সুন্দর, এত ছোট একটা দেশ, কত সুশৃঙ্খল, আমার ইচ্ছা হয়, আমার মনে চায় এই দেশটা আমি দখল করি, এই দেশটা আমি কি করি, দখল করে নেই, এই দেশটা আমার দখলে আসুক, এই দেশটা আমার দেশের অঙ্গরাজ্য হোক, সেখানে আমার দেশের পতাকা উড়ুক, আমি ওই দেশটা শাসন করতে চাই, তুমি কি পারবে আরিয়াত ইয়ামেনের মতো এই দেশটাকে আমাকে এনে দিতে?
নাজ্জাশি আরিয়াতকে ডেকে ডেকে বলে, এ সেনা প্রধান, আমার দেশের পাশে আরবের সাথে লাগানো যেই দেশটা ইয়ামেন, এই দেশটা বড় সুন্দর, এত ছোট একটা দেশ, কত সুশৃঙ্খল, আমার ইচ্ছা হয়, আমার মনে চায় এই দেশটা আমি দখল করি, এই দেশটা আমি কি করি, দখল করে নেই, এই দেশটা আমার দখলে আসুক, এই দেশটা আমার দেশের রাজ্য হোক, সেখানে আমার দেশের পতাকা উড়ুক, আমি ওই দেশটা শাসন করতে চাই, তুমি কি পারবে আরিয়াত ইয়ামেনের মতো এই দেশটাকে আমাকে এনে দিতে?
আরিয়াত বললেন, হুজুর কি বললেন এটা?
আরিয়াত বললেন, হুজুর কি বললেন এটা?
বাদশা নাজ্জাশিকে বলে, বাদশা নামদার কি বললেন এটা?
বাদশা নাজ্জাশিকে বলে, বাদশা নামদার কি বললেন এটা?
ছোট্ট একটা দেশ, ওরা তো সেনাবাহিনী দিয়া দেশ পরিচালনা করে না, ওরা পুলিশ প্রশাসন দিয়া দেশ পরিচালনা করে, ওদের প্রশাসন বড় দুর্বল, আমরা যদি আক্রমণ করি ওরা কোনোভাবেই ফিরাইতে পারবে না।
ছোট্ট একটা দেশ, ওরা তো সেনাবাহিনী দিয়া দেশ পরিচালনা করে না, ওরা পুলিশ প্রশাসন দিয়া দেশ পরিচালনা করে, ওদের প্রশাসন বড় দুর্বল, আমরা যদি আক্রমণ করি ওরা কোনোভাবেই ফিরাইতে পারবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমেন, আমি আপনাকে পরাজিত করে দিব, কিন্তু বাদশা নামদার আপনার কাছে আমার দুইটা দাবি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমেন, আমি আপনাকে পরাজিত করে দিব, কিন্তু বাদশা নামদার আপনার কাছে আমার দুইটা দাবি।
কয়টা দাবি বলেন?
কয়টা দাবি বলেন?
তাফসীরের কিতাব লেখে যে আপনার কাছে আমার দুইটা দাবি।
তাফসীরের কিতাব লেখে যে আপনার কাছে আমার দুইটা দাবি।
আরিয়াত বলে, আমার এক নাম্বার দাবি হলো, আমার সেকেন্ড যিনি সেনা প্রধান, আমার পরেই যিনি সেকেন্ড ম্যান, উনি একটু ঘাওড়া টাইপের, কথা মানতে চায় না, আমি যা বলি বেশি একটা মানতে চায় না।
আরিয়াত বলে, আমার এক নাম্বার দাবি হলো আমার সেকেন্ড যিনি সেনা প্রধান, আমার পরে যিনি সেকেন্ড ম্যান, উনি একটু ঘাওড়া টাইপের, কথা মানতে চায় না, আমি যা বলি বেশি একটা মানতে চায় না।
আছে না অনেক সময় এসপির থেকে ওসি বড় হয়ে যায়, মানে যদিও পদে বড় না, কিন্তু বড় বড় কথা, স্যার এটা করুন যখন এটা করেন না, এটা করেন না, আছে না এরকম একটু পাকনা টাইপের?
আছে না অনেক সময় এসপি থেকে ওসি বড় হয়ে যায়, মানে যদিও পদে বড় না, কিন্তু বড় বড় কথা, স্যার এটা করুন যখন এটা করেন না, এটা করেন না, আছে না এরকম একটু পাকনা টাইপের, এরকম আব্রাহা একটু পাকনা টাইপের।
এরকম আব্রাহা একটু পাকনা টাইপের। তো আরিয়াত বলতেছে নাজ্জাশির কাছে, বাদশা নামদার, আপনার কাছে আমার এক নাম্বার চাওয়া হলো, আপনি আব্রাহাকে ডেকে একটু বলে দিবেন, আমি যেই কমান্ড করব, আমি যা বলবো তা যেন শুনে, তা যেন মানে।
তো আরিয়াত বলতেছে নাজ্জাশির কাছে, বাদশা নামদার, আপনার কাছে আমার এক আব্রাহাকে ডেকে একটু বলে দিবেন, আমি যেই কমান্ড করব, আমি যা বলবো তা যেন শুনে, তা যেন মানে।
আর দুই নাম্বার চাওয়া হলো আপনার কাছে আমার বাদশা নামদার, আমি যদি আমি যদি ইয়ামেন আপনার হাতে এনে দিতে পারি, ইয়ামেন যদি জয় করতে পারি, ইয়ামেনের গভর্নর কাউকে না কাউকে তো বানাইতে হবে।
আর দুই নাম্বার চাওয়া হলো আপনার কাছে আমার বাদশা নামদার, আমি যদি আমি যদি ইয়ামেন আপনার হাতে এনে দিতে পারি, ইয়ামেন যদি জয় করতে পারি, ইয়ামেনের গভর্নর কাউকে না কাউকে তো বানাইতে হবে।
বাদশা নামদার, আপনার কাছে আমার দ্বিতীয় দাবি হলো আমাকে ইয়ামেনের গভর্নর বানায়া দিবে।
বাদশা নামদার, আপনার কাছে আমার দ্বিতীয় দাবি হলো আমাকে ইয়ামেনের গভর্নর বানায় দিবে।
খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে আপনাদের?
খুব মনোযোগ দেন, সময় কতটুকু লাগবে জানি না, কিন্তু খুব মজার একটা তাফসীর, অনেক কষ্ট কইরা কয়েকদিন ভইরা বিভিন্ন তাফসীর ঘাইটা ঘাইটা আপনাদের জন্য উপহার হিসেবে এটুকু নিয়ে আসছি।
খুব মনোযোগ দেন, সময় কতটুকু লাগবে জানি না, কিন্তু খুব মজার একটা তাফসীর, অনেক কষ্ট কইরা কয়েকদিন ভইরা বিভিন্ন তাফসীর ঘাইটা ঘাইটা আপনাদের জন্য উপহার হিসাবে এটুকু নিয়ে আসছি।
কারণ আমি জানি শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারের মাহফিল, এই মাহফিলে আপনারা আমার কাছে কিছু চান, কিছু আশা করেন, এজন্য আমি খুব নির্ভরযোগ্য সূত্রে কিছু তাফসীর নিয়ে এসেছি।
কারণ আমি জানি শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারের মাহফিল, এই মাহফিলে আপনারা আমার কাছে কিছু চান, কিছু আশা করেন, এজন্য আমি খুব নির্ভরযোগ্য সূত্রে কিছু তাফসীর নিয়ে এসেছি।
কঠিন মনোযোগ,
কঠিন মনোযোগ,
জি তা তো অবশ্যই, কঠিন মনোযোগের সাথে বোঝার জন্য চেষ্টা করেন।
জি তা তো অবশ্যই, কঠিন মনোযোগের সাথে বোঝার জন্য চেষ্টা করেন, যত পারা যায় সংক্ষেপে আমি আপনাদেরকে তাফসীরটুকু বোঝানোর চেষ্টা করব।
যত পারা যায় সংক্ষেপে আমি আপনাদেরকে তাফসীরটুকু বোঝানোর চেষ্টা করব। তো বাদশা নাজ্জাশী এবার বাদশা নাজ্জাশী আরিয়াতকে বলল, এটা কোনো কথা হলো?
তো বাদশা নাজ্জাশী এবার বাদশা নাজ্জাশী আরিয়াতকে বলল, এটা কোনো কথা হলো?
ঠিক আছে যাও, তুমি যদি জয় করতেই পারো আমি তোমাকে ইয়ামেনের গভর্নর বানায়া দিব।
ঠিক আছে যাও, তুমি যদি জয় করতেই পারো আমি তোমাকে ইয়ামেনের গভর্নর বানায়া দিব।
যে কথা সেই কাজ, শুরু হয়ে গেল যুদ্ধ, শুরু হয়ে গেল যুদ্ধ।
যে কথা সেই কাজ, শুরু হয়ে গেল যুদ্ধ, শুরু হয়ে গেল যুদ্ধ।
ইয়ামেনের উপরে আক্রমণের পর আক্রমণ, আক্রমণের পর আক্রমণ, অল্প কয়েকদিনের ভিতরেই ইয়ামেন দখল করে ফেলল।
ইয়ামেনের উপরে আক্রমণের পর আক্রমণ, আক্রমণের পর আক্রমণ, অল্প কয়েকদিনের ভিতরেই ইয়ামেন দখল করে ফেললো।
ইয়ামেনের ভিতরে বাদশা নাজ্জাশী ইথিওপিয়ার প্রেসিডেন্ট তার পতাকা উড়ায়া দিল,
ইয়ামেনের ভিতরে বাদশা নাজ্জাশী ইথিওপিয়ার প্রেসিডেন্ট তার পতাকা উড়ায়া দিল,
পতাকা উঠছে।
পতাকা উঠছে।
এবার ইয়ামেন দখল হয়ে গেছে।
এবার ইয়ামেন দখল হয়ে গেছে।
আরিয়াত এবং দ্বিতীয় সেকেন্ড যিনি সেনাপ্রধান আব্রাহা, দুইজনে মিলে বাদশার কাছে আসছে।
আরিয়াত এবং দ্বিতীয় সেকেন্ড যিনি সেনাপ্রধান আব্রাহা, দুইজনে মিলে বাদশার কাছে আসছে।
বাদশা নামদার, আপনার কথা মতো আমরা কাজ করেছি, এবার আপনার কথা আপনি রক্ষা করুন।
বাদশা নামদার, আপনার কথা মতো আমরা কাজ করেছি, এবার আপনার কথা আপনি রক্ষা করুন।
বাদশা নাজ্জাশী নাজ্জাশী বলে, ঠিক আছে, আমার কথা আমি রক্ষা করলাম, যাও ইথিওপিয়ার প্রেসিডেন্ট।
বাদশা নাজ্জাশী বলে, ঠিক আছে, আমার কথা আমি রক্ষা করলাম, যাও ইথিওপিয়ার প্রেসিডেন্ট।
বাদশা নাজ্জাশী বলে এরকম ভাবে যে
বাদশা নাজ্জাশী বলে এরকম ভাবে যে
ইয়ামেনের প্রেসিডেন্ট, হ্যাঁ আরিয়াত তোমাকে বানায় দিলাম, তুমি ইয়ামেন চলে যাও।
ইয়ামেনের প্রেসিডেন্ট, হ্যাঁ আরিয়াত তোমাকে বানায় দিলাম, তুমি ইয়ামেন চলে যাও।
এবার আব্রাহা ডেকে ডেকে বলে, বাদশা নামদার, আপনার এই কথা আমি মানি না, আপনার এই কথা আমি মানি না।
এবার আব্রাহা ডেকে ডেকে বলে, বাদশা নামদার, আপনার এই কথা আমি মানি না, আপনার এই কথা আমি মানি না।
বলে, কেন, কি হয়েছে তোমার?
বলে, কেন, কি হয়েছে তোমার?
বলে, আরিয়াত তো যুদ্ধ করে নাই, ও তো সেনা প্রধান, ওয়ারলেস নিয়ে নিয়ে শুধু ঘুরেছে, কিন্তু আমি সেকেন্ড সেনা আমাকে যা কমান্ড করেছে আমি মাঠে ময়দানে থেকে নিজে অস্ত্র ধরে যুদ্ধ করেছি।
বলে, আরিয়াত তো যুদ্ধ করে নাই, ও তো সেনাপ্রধান, ওয়ারলেস নিয়ে নিয়ে শুধু ঘুরেছে, কিন্তু আমি সেকেন্ড সেনা আমাকে যা কমান্ড করেছে আমি মাঠে ময়দানে থেকে নিজে অস্ত্র ধরে যুদ্ধ করেছি।
সুতরাং যদি ইয়ামেনের গভর্নর বানাইতে চান, আমাকে বানাইতে হবে।
সুতরাং যদি ইয়ামেনের গভর্নর বানাইতে চান, আমাকে বানাইতে হবে।
ইয়ামেনের গভর্নর হওয়ার অধিকার আমার বেশি।
ইয়ামেনের গভর্নর হওয়ার অধিকার আমার বেশি।
এই যে আরিয়াত এবং আব্রাহার ভিতরে খটকা শুরু হয়ে গেল।
এই যে আরিয়াত এবং আব্রাহার ভিতরে খটকা শুরু হয়ে গেল।
এক পর্যায়ে দুইজনের কাছেই ছিল অস্ত্র, গুলাগুলি শুরু হয়ে গেল।
এক পর্যায়ে দুইজনের কাছেই ছিল অস্ত্র, গুলাগুলি শুরু হয়ে গেল।
গুলাগুলি করতে করতে এক পর্যায়ে এক পর্যায়ে আব্রাহার গুলি এসে আরিয়াতের মাথায় লেগে যায়, আর আরিয়াত সাথে সাথে ডেড স্পট হয়ে যায়।
গুলাগুলি করতে করতে এক পর্যায়ে এক পর্যায়ে আব্রাহার গুলি এসে আরিয়াতের মাথায় লেগে যায়, আর আরিয়াত সাথে সাথে ডেড হয়ে যায়।
জায়গায় আরিয়াত মারা গেল।
জায়গায় আরিয়াত মারা গেল।
এবার বাদশা নাজ্জাশিকে আব্রাহা বলে, আমাকে আপনি কি করুন, ইয়ামেনের গভর্নর বানান।
এবার বাদশা নাজ্জাশিকে আব্রাহা বলে, আমাকে আপনি কি করুন, ইয়ামেনের গভর্নর বানান।
আব্রাহাকে ইয়ামেনের গভর্নর বানায় দেওয়া হলো।
আব্রাহাকে ইয়ামেনের গভর্নর বানায় দেওয়া হলো।
এবং থার্ড যিনি ছিলেন সেনা প্রধান, থার্ড যিনি ছিলেন সেনাবাহিনীর অফিসার, তাকে সেনা প্রধান করা হলো।
এবং থার্ড যিনি ছিলেন সেনাপ্রধান, থার্ড যিনি ছিলেন সেনাবাহিনীর অফিসার, তাকে সেনাপ্রধান করা হলো।
ইয়ামেনে গিয়ে বাদশা আব্রাহা এবার বাদশা নাজ্জাশির কাছে বললেন, আমাকে সৈন্য দেন, আমাকে অর্থ দেন, কারণ যুদ্ধ বিধ্বস্ত এলাকা, এখানে বড় অভাব অনটন, আপনি আমাকে পর্যাপ্ত পরিমাণে সৈন্য মুদ্রা দেন।
ইয়ামেনে গিয়ে বাদশা আব্রাহা এবার বাদশা নাজ্জাশির কাছে বললেন, আমাকে সৈন্য দেন, আমাকে অর্থ দেন, কারণ যুদ্ধ বিধ্বস্ত এলাকা, এখানে বড় অভাব অনটন, আপনি আমাকে পর্যাপ্ত পরিমাণে স্বর্ণ মুদ্রা দেন।
বাদশা নাজ্জাশি আব্রাহাকে পর্যাপ্ত পরিমাণ স্বর্ণ মুদ্রা দিল।
বাদশা নাজ্জাশি আব্রাহাকে পর্যাপ্ত পরিমাণ স্বর্ণ মুদ্রা দিল, সব কিছু দিয়ে বাদশা নাজ্জাশির নাজ্জাশির কাছ থেকে অর্থ উপঢৌকন নিয়ে বাদশা ইয়ামেন সুন্দর করে সাজাইলেন, ইয়ামেনকে পরিষ্কার করলেন, পরিপাটি করলেন।
সব কিছু দিয়ে বাদশা নাজ্জাশির নাজ্জাশির কাছ থেকে অর্থ উপঢৌকন নিয়ে বাদশা ইয়ামেন সুন্দর করে সাজাইলেন, ইয়ামেনকে পরিষ্কার করলেন, পরিপাটি করলেন। এরে মুসলমান, বড় মজার কথাগুলো হচ্ছে এখন।
এরে মুসলমান, হচ্ছে এখন ইয়ামেনকে পরিপাটি করলেন।
ইয়ামেনকে পরিপাটি করলেন, হঠাৎ করে জিলহজ মাস চলে এসেছে।
হঠাৎ করে জিলহজ মাস চলে এসেছে।
কোন মাস বলেন?
কোন মাস বলেন?
জিলহজ মাস চলে এসেছে।
জিলহজ মাস চলে এসেছে।
জিলহজ মাসে কি হয়?
জিলহজ মাসে কি হয়?
জিলহজ মাসে কি হয়?
জিলহজ মাসে কি হয়?
জোরে বলেন।
জোরে বলেন।
জিলহজ মাসে মক্কা মদিনায় হজের সফর হয়।
জিলহজ মাসে মক্কা মদিনায় হজের সফর হয়।
জিলহজ মাসে হাজিরা আমার নবীর রওজায় যায়।
জিলহজ মাসে হাজিরা আমার নবীর রওজায় যায়।
জিলহজ মাসে হাজিরা খানায় কাবায় গিয়ে তওয়াফ করে।
জিলহজ মাসে হাজিরা খানায় কাবায় গিয়ে তওয়াফ করে।
বড় হজ জিলহজ মাসে হয়, কথা বলেন ঠিক কিনা?
বড় হজ জিলহজ মাসে হয়, কথা বলেন ঠিক কিনা?
জিলহজ মাস যখন চলে এসেছে, তৎকালীন সময়ে হযরতে তৎকালীন সময়ে যে যুগটা ছিল খ্রিস্টানদের যুগ ছিল।
জিলহজ মাস যখন চলে এসেছে, তৎকালীন সময়ে হযরত তৎকালীন সময়ে যে যুগটা ছিল খ্রিস্টানদের যুগ ছিল।
খ্রিস্টানদের যুগের মানুষ তারা তারা যদিও খ্রিস্টান ধর্মের, কিন্তু তারা ইসাই ধর্ম মানত।
খ্রিস্টানদের যুগের মানুষ তারা তারা যদিও খ্রিস্টান ধর্মের, কিন্তু তারা ইসাই ধর্ম মানত।
খ্রিস্টান কিন্তু কি মানত?
খ্রিস্টান কিন্তু কি মানত?
ইসাই ধর্ম।
ইসাই ধর্ম।
ঈসা নবীর ধর্ম তারা মানত।
ঈসা নবীর ধর্ম তারা মানত।
তারাও হজ্জে বাইতুল্লাহ যাইত, তারাও খানায় কাবা তোয়াফ করত, তারাও হজ্জে বাইতুল্লাহ করত।
তারাও হজ্জে বাইতুল্লাহ যাইত, তারাও খানায় কাবা তওয়াফ করত, তারাও হজ্জে বাইতুল্লাহ করত।
হজের সময় যখন চলে এসেছে, একদল লোক গাট্টি টুপলা নিয়ে বেডিং পত্র বেঁধে বেঁধে যখন রওনা করেছে, রাস্তা দিয়ে হজের উদ্দেশ্যে রওনা হয়েছে, বাদশা আবরাহা দেখে জিজ্ঞেস করে, এরা কারা, এরা কোথায় যাচ্ছে আমার দেশ থেকে?
হজের সময় যখন চলে এসেছে, একদল লোক গাট্টি টুপলা নিয়ে বেডিং পত্র বেঁধে বেঁধে যখন রওনা করেছে, রাস্তা দিয়ে হজের উদ্দেশ্যে রওনা হয়েছে, বাদশা আব্রাহা জিজ্ঞেস করে, এরা কারা, কোথায় যাচ্ছে আমার দেশ থেকে?
লোকেরা ডেকে ডেকে বলে, বাদশা নামদার,
লোকেরা ডেকে ডেকে বলে,
এরা মক্কায় যায়, আরবে যায়, এরা হজ পালনের উদ্দেশ্যে যাচ্ছে, আল্লাহর খানায় কাবা তোয়াফের জন্য যাচ্ছে না।
এরা মক্কায় যায়, আরবে যায়, এরা হজ পালনের উদ্দেশ্যে যাচ্ছে, আল্লাহর খানায় কাবা তোয়াফের জন্য যাচ্ছে না।
এরকম ভাবে তারা যখন বললেন, এবার আব্রাহা বলে এদেরকে কোনোভাবেই যাইতে দিও না, এদেরকে থামাও।
এরকম ভাবে তারা যখন বললেন, এবার আবরাহা বলে এদেরকে কোনোভাবেই যাইতে দিও না, এদেরকে থামাও।
এরা কেন ইয়ামান থেকে মক্কা মদিনায় হজ করতে যাবে?
এরা কেন ইয়ামান থেকে মক্কা মদিনায় হজ করতে যাবে?
মক্কা মদিনায় যাওয়ার প্রয়োজন নাই, এদেরকে থামাও।
মক্কা মদিনায় যাওয়ার প্রয়োজন নাই, এদেরকে থামাও।
এদেরকে থামানো হলো।
এদেরকে থামানো হলো।
আব্রাহা এদেরকে ডেকে ডেকে বলে, মক্কা মদিনায় যাওয়ার প্রয়োজন নাই, তোমরা যেই ঘর মক্কায় গিয়ে তোয়াফ করবে তার চেয়ে সুন্দর ঘর আমি ইয়ামেনের ভিতরেই তোমাদের জন্য বানিয়ে দিব।
আবরাহা এদেরকে ডেকে ডেকে বলে, মক্কা মদিনায় যাওয়ার প্রয়োজন নাই, তোমরা যেই ঘর মক্কায় গিয়ে তোয়াফ করবে তার চেয়ে সুন্দর ঘর আমি ইয়ামানের ভিতরে তোমাদের জন্য বানিয়ে দিব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
আমি এর চেয়ে সুন্দর ঘর তোমাদেরকে ইয়ামেনে বানিয়ে দিব।
আমি এর চেয়ে সুন্দর ঘর তোমাদেরকে ইয়ামানে বানিয়ে দিব।
এবার তাদেরকে থামায় দিল, মক্কা মদিনা তাদেরকে যেতে দিল না।
এবার তাদেরকে থামায় দিল, মক্কা মদিনা তাদেরকে যেতে দিল না।
নিজেই একটি ঘর সুন্দর করে একটি ঘর বানাইলেন, যেই ঘরটার নাম দেওয়া হয়েছিল আল কুল্লাইস।
নিজেই একটি ঘর সুন্দর করে একটি ঘর বানাইলেন, যেই ঘরটার নাম দেওয়া হয়েছিল আল কুল্লাইস।
আল কুল্লাইস যেই গির্জার নাম ছিল, যেই ঘরটা বানাইছিল তার নাম আল কুল্লাইস।
আল কুল্লাইস যেই গির্জার নাম ছিল, যেই ঘরটা বানাইছিল তার নাম আল কুল্লাইস।
আল কুল্লাইস নামক একটি গির্জা বানাইলেন, একটি ঘর বানাইলেন, যেটার ব্যবহার হবে খানায় কাবার পরিবর্তে।
আল কুল্লাইস নামক একটি গির্জা বানাইলেন, একটি ঘর বানাইলেন, যেটার ব্যবহার হবে খানায় কাবার পরিবর্তে।
মক্কা মদিনায় হজের প্রয়োজন নাই, ইয়ামেনে তোমরা হজ করবে।
মক্কা মদিনায় হজের প্রয়োজন নাই, ইয়ামেনে তোমরা হজ করবে।
বিভিন্ন দেশের লোকেরা ইয়ামেনে এসে হজ করবে, তারা অনেক টাকা পয়সা নিয়ে ইয়ামেনে আসবে।
বিভিন্ন দেশের লোকেরা ইয়ামেনে এসে হজ করবে, তারা অনেক টাকা পয়সা নিয়ে ইয়ামেনে আসবে।
ইয়ামেন অনেক টাকা পয়সা ধনসম্পত্তির মালিক হবে, এখানে টুরিস্টরা আসবে।
ইয়ামেন অনেক টাকা পয়সা ধনসম্পত্তির মালিক হবে, এখানে টুরিস্টরা আসবে।
এজন্য উনি একটা ঘর বানাইলেন।
এজন্য উনি একটা ঘর বানাইলেন।
এদিকে আরব দেশের লোক যারা, তারা ইয়ামেনে ব্যবসা করার জন্য আসতো।
এদিকে আরব দেশের লোক যারা, তারা ইয়ামেনে ব্যবসা করার জন্য আসতো।
ইয়ামেনে
ইয়ামেনে
কষ্ট হইতেছে আপনাদের, কোনো সমস্যা?
কষ্ট হইতেছে আপনাদের, কোনো সমস্যা?
তাহলে কথা বললেন না, মনোযোগ দেন।
তাহলে কথা বললেন না, মনোযোগ দেন।
আরবের লোকেরা ইয়ামেনে ব্যবসা করার জন্য আসতো, আরবি পণ্যগুলা নিয়ে ইয়ামেনে বিক্রি করত, ইয়ামেনের পণ্যগুলা নিয়ে আরবে বিক্রি করত।
আরবের লোকেরা ইয়ামেনে ব্যবসা করার জন্য আসতো, আরবি পণ্যগুলা নিয়ে ইয়ামেনে বিক্রি করত, ইয়ামেনের পণ্যগুলা নিয়ে আরবে বিক্রি করত।
একদল ব্যবসায়ী যখন ইয়ামেনে প্রবেশ করলো, ইয়ামেনে প্রবেশ করে দেখি ইয়ামেন বড় সুন্দর, খুব সুন্দর করে গেট করে, ফুল দিয়ে, লাইটিং দিয়ে খুব সুসজ্জিত করা।
একদল ব্যবসায়ী যখন ইয়ামেনে প্রবেশ করলো, ইয়ামেনে প্রবেশ করে দেখি ইয়ামেন বড় সুন্দর, খুব সুন্দর করে গেট করে, ফুল দিয়ে, লাইটিং দিয়ে খুব সুসজ্জিত করা।
আরবি যুবকেরা জিজ্ঞেস করে ইয়ামেনের মানুষদেরকে, কি ব্যাপার, আজকে ইয়ামেন এত সুন্দর কেন, এত সুসজ্জিত কেন, ইয়ামেনকে এত সুন্দর করে সাজানো হয়েছে কেন?
আরবি যুবকেরা জিজ্ঞেস করে, ইয়ামেনের মানুষদেরকে কি ব্যাপার, আজকে ইয়ামেন এত সুন্দর কেন, এত সুসজ্জিত কেন, ইয়ামেনকে এত সুন্দর করে সাজানো হয়েছে কেন?
ইয়ামেনের একদল লোক ডেকে ডেকে বলে, এখানে দ্বিতীয় কাবা বানানো হয়েছে, এই কাবা আগামীকাল উদ্বোধন করা হবে, এখানে এই কাবাকে আগামীকাল উদ্বোধন করা হবে, এখানে মানুষরা তওয়াফ করবে।
ইয়ামেনের একদল লোক ডেকে ডেকে বলে, এখানে দ্বিতীয় কাবা বানানো হয়েছে, এই কাবা আগামীকাল উদ্বোধন করা হবে, এখানে এই কাবাকে আগামীকাল উদ্বোধন করা হবে, এখানে মানুষরা তওয়াফ করবে।
ইয়ামেনের মানুষরা আর মক্কা মদিনায় যাবে না, ইয়ামেনেই হজ পালন করবে।
ইয়ামেনের মানুষরা আর মক্কা মদিনায় যাবে না, ইয়ামেনেই হজ পালন করবে।
আর আগামীকাল এটার উদ্বোধন হবে।
আর আগামীকাল এটার উদ্বোধন হবে, এটা উদ্বোধন করার জন্য এটা উদ্বোধন করার জন্য ইথিওপিয়ার প্রেসিডেন্ট নাজ্জাশি আসবে।
এটার উদ্বোধন করার জন্য এটার উদ্বোধন করার জন্য ইথিওপিয়ার প্রেসিডেন্ট নাজ্জাশি আসবে। নাজ্জাশি এসে আগামীকাল এটা উদ্বোধন করবে।
নাজ্জাশি এসে আগামীকাল এটা উদ্বোধন করবে।
এজন্য এই সুন্দর করে সাজানো হয়েছে।
এজন্য এই সুন্দর করে সাজানো হয়েছে।
আরবি যুবকরা যখন এমন সংবাদ শুনেছে, আরবি যুবকদের মাথা নষ্ট হয়ে গিয়েছে।
আরবি যুবকরা যখন এমন সংবাদ শুনেছে, আরবি যুবকদের মাথা নষ্ট হয়ে গিয়েছে।
হায় হায়, খানায় কাবা পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত বংশ পরম্পরায় চলে আসছে।
হায় হায়, খানায় কাবা পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত বংশ পরম্পরায় চলে আসছে।
খানায় কাবা আমাদের ঐতিহ্য, খানায় কাবা আমাদের গৌরব, আমাদের অহংকার।
খানায় কাবা আমাদের কাবা আমাদের গৌরব, আমাদের অহংকার।
আমাদের মক্কার বুকে দাঁড়িয়ে আছে কাবা, এই কাবা আমাদের অহংকার, আমাদের গৌরব।
আমাদের মক্কার বুকে দাঁড়িয়ে আছে কাবা। এই কাবা আমাদের অহংকার, আমাদের গৌরব।
সারা পৃথিবীর মানুষ কাবা দেখার জন্য আমাদের দেশে আসে।
সারা পৃথিবীর মানুষ কাবা দেখার জন্য আমাদের দেশে আসে।
আর নাকি দ্বিতীয় কাবা বানাইছে, আমাদের কাবার অপমান, এটা কোনোভাবেই সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না।
আর নাকি দ্বিতীয় কাবা বানাইছে, আমাদের কাবার অপমান, এটা কোনোভাবেই সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না।
দশজন যুবক ছিল, কয়জন বলেন?
দশজন যুবক ছিল, কয়জন বলেন?
দশজন আরাবিয়ান যুবক ছিল।
দশজন আরাবিয়ান যুবক ছিল।
তারা একজন আর একজন, একজন আর একজন নিজেরা নিজেরা পরামর্শ করে, এমন একটা কাজ আমরা করব, এবার আমরা ব্যবসা করব না, এমন একটা কাজ আমরা করব যেন কোনোভাবেই এই যে নতুন যেই কাবা বানাইছে, দ্বিতীয় কাবা, এই কাবা যেন উদ্বোধন করতে না পারে।
তারা একজন আর একজন, একজন আর একজন নিজেরা নিজেরা পরামর্শ করে, এমন একটা কাজ আমরা করব, এবার আমরা ব্যবসা করব না, এমন একটা কাজ আমরা করব যেন কোনোভাবেই এই যে নতুন যে কাবা বানাইছে, দ্বিতীয় কাবা, এই কাবা যেন উদ্বোধন করতে না পারে।
তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়?
রাত্র ঘনায় আসছে, দশজন যুবক মিলে আস্তে আস্তে এক এক করে করে যেই কাবা দ্বিতীয় কাবা বানাইছে ইয়ামেনে, সবাই কাবার কাছে গেল।
ঘনায় আসছে, দশজন যুবক মিলে আস্তে আস্তে এক এক করে করে যেই কাবা দ্বিতীয় কাবা বানাইছে ইয়ামেনে, সবাই কাবার কাছে গেল।
দ্বিতীয় কাবা যেটা বানাইছে ইয়ামেনে, তার কাছে গিয়া দেখে পুলিশ দিয়া পাহারা দেওয়ার জন্য এটাকে সিস্টেম করে রাখছে।
দ্বিতীয় কাবা যেটা বানাইছে ইয়ামেনে, তার কাছে গিয়া দেখে পুলিশ দিয়া পাহারা দেওয়ার জন্য এটাকে সিস্টেম করে রাখছে।
আল্লাহ পাক রব্বাল আলামিনের কুদরত, দশজন যুবক গিয়ে যেই পুলিশগুলা ছিল সবগুলারে একটার সাথে আরেকটারে বাঁধছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, দশজন যুবক গিয়ে যেই পুলিশগুলা ছিল সবগুলারে একটার সাথে আরেকটারে বাঁধছে।
পুলিশগুলা তাদের সাথে পারে নাই।
পুলিশগুলা তাদের সাথে পারে নাই।
যতগুলা প্রশাসন ছিল সবগুলার একটার সাথে আরেকটারে বাঁধছে, সবগুলারে বান্ধা একত্রিত করে ফেলছে।
যতগুলা প্রশাসন ছিল সবগুলার একটার সাথে আরেকটারে বাঁধছে, সবগুলারে বাঁধতে একত্রিত করে ফেলছে।
কারণ কি?
কারণ এরা মুসলমান দশজন যুবকের পুলিশে বাঁধে কেমনে?
এরে মুসলমান, দশজন যুবকে পুলিশে বান্ধে কেমনে? কারণ আল্লাহর রসুল বলেছে, কোন মানুষ যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর কোন দ্বীনি কাজের জন্য মর্দে মুজাহিদ হয়ে বের হয়ে যায়, তাদের শরীরে হাজার যুবকের শক্তি দিয়ে দেন আল্লাহ।
আল্লাহর রাসূল বলেছে, কোন মানুষ যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর কোন দ্বীনি কাজের জন্য মর্দে মুজাহিদ হয়ে বের হয়ে যায়, তাদের শরীরে হাজার যুবকের শক্তি দিয়ে দেন।
দশজন যুবক মিলে তাদেরকে এক এক করে সব কয়টাকে বেঁধে ফেলেছে, বেঁধে সব কয়টাকে এক কোনায় ফেলে দিয়ে তারা ভিতরে প্রবেশ করেছে এবং নিজেদের যত মল আছে, বাথরুম প্রস্রাব যা আছে, রীতিমতো বাথরুম প্রস্রাব করছে।
দশজন যুবক মিলে তাদেরকে এক এক করে সব কয়টাকে বেঁধে ফেলেছে, বেঁধে সব কয়টাকে এক কোনায় ফেলে দিয়ে তারা ভিতরে প্রবেশ করেছে এবং নিজেদের যত মল আছে, বাথরুম প্রস্রাব যা আছে রীতিমতো বাথরুম প্রস্রাব করছে।
বাথরুম প্রস্রাব করে, শুধু বাথরুম প্রস্রাব করে ক্ষান্ত হয় নাই, তাফসীরের কিতাবের ভিতরে লেখে এগুলা দিয়া যেই দেওয়াল বানাইছে এটাকে লেইপে লেইপে এমন দুর্গন্ধ বানায় দিছে, সাত দিন ধুইলেও এখান থেকে দুর্গন্ধ যাবে না।
বাথরুম প্রস্রাব করে, শুধু বাথরুম প্রস্রাব করে ক্ষান্ত হয় নাই, তাফসীরের কিতাবের ভিতরে লেখে এগুলা দিয়া যেই দেওয়াল বানাইছে এটাকে লেপে লেপে এমন দুর্গন্ধ বানায় দিছে, সাত দিন ধুইলেও এখান থেকে দুর্গন্ধ যাবে না।
নাজ্জাশী এসে এটাকে উদ্বোধন করবে, এমন দুর্গন্ধ বানাইছে সাত দিনেও এর দুর্গন্ধ যেন না যায়।
নাজ্জাশী এসে এটাকে উদ্বোধন করবে, এমন দুর্গন্ধ বানাইছে সাত দিনেও দুর্গন্ধ যেন না যায়।
এবার আরবি যুবকরা এই কাজ করে রাতারাতি তারা আরবের উদ্দেশ্যে আবার রওনা, কারণ পরের দিন ধরতে পারলেই তাদেরকে কঠিন শাস্তি দিবে।
এবার আরবি যুবকরা এই কাজ করে রাতারাতি তারা আরবের উদ্দেশ্যে আবার রওনা, কারণ পরের দিন ধরতে পারলেই তাদেরকে কঠিন শাস্তি দিবে।
এবার যখন ভোর বেলায় সকাল বেলায় আব্রাহা যখন এদিকে খোঁজ নিতে এসেছে, এসে দেখে তার যেই কাবা যেটা বানাইছে এটার অবস্থা বড় খারাপ।
এবার ভোর বেলায় সকালবেলায় আব্রাহা যখন এদিকে খোঁজ নিতে এসেছে, এসে দেখে তার যে কাবা যেটা বানাইছে এটার অবস্থা বড় খারাপ।
পুলিশরা কয়, হুজুর এই এই ঘটনা, দশজন এমন যুবক এসেছে আমাদেরকে এমন মারা মারছে, ইচ্ছা মতো সাইজ করে আমাদেরকে বান্দিছে, আর এমন দুর্গন্ধ বানাইছে, এটা কোনোভাবেই আজকে উদ্বোধন করা সম্ভব না।
পুলিশেরা কয়, হুজুর এই এই ঘটনা, দশজন এমন যুবক এসেছে আমাদেরকে এমন মারা মারছে, ইচ্ছা মতো সাইজ করে আমাদেরকে বান্ধিছে, আর এমন দুর্গন্ধ বানাইছে, এটা কোনোভাবেই আজকে উদ্বোধন করা সম্ভব না।
জলদি জলদি খবর পাঠায় দেন, জলদি বার্তাবাহক পাঠায় দেন, নাজ্জাশী স্যারকে বলেন উনি যেন আজকে উদ্বোধন করার জন্য না আসে।
জলদি জলদি খবর পাঠায় দেন, জলদি বার্তা পাঠায় দেন, নাজ্জাশী স্যারকে বলেন উনি যেন আজকে উদ্বোধন করার জন্য না আসে।
খবর পাঠায় দেওয়া হলো নাজ্জাশির কাছে।
খবর পাঠায় দেওয়া হলো নাজ্জাশির কাছে।
নাজ্জাশী খবর শুনে এমন রাগ হইলেন, এমন গুসা হইলেন, আবার আব্রাহার কাছে খবর পাঠাইলেন, আব্রাহা
নাজ্জাশী খবর শুনে এমন রাগ হইলেন, এমন গুসা হইলেন, আবার আব্রাহার কাছে খবর পাঠাইলেন, আব্রাহা
তুমি যেই কাবা বানাইছো এটাকে এইভাবে অপমান, জলদি যাও আরবে, মুসলমানদের যেই কাবা আছে, তখন তার মুসলমান ছিল না, বলে ওদের যেই কাবা আছে ওই কাবাকেও তুমি কি করো, ধ্বংস করে দাও, ওই কাবাকেও তুমি ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তুমি যেই কাবা বানাইছো এটাকে এইভাবে অপমান, জলদি যাও আরবে, মুসলমানদের যেই কাবা আছে, তখন তার মুসলমান ছিল না, বলে ওদের যেই কাবা আছে ওই কাবাকেও তুমি কি করো, ধ্বংস করে দাও, ওই কাবাকেও তুমি ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নাজ্জাশী খবর পাঠায় দিছে।
নাজ্জাশী খবর পাঠায় দিছে।
এবার আব্রাহা বাদশা নাজ্জাশী কি বললেন, বাদশা নামদার অবশ্যই আমি এটা করব, কিন্তু তার জন্য আমার প্রয়োজন হবে হস্তি বাহিনী।
আব্রাহা বাদশা নাজ্জাশী কি বললেন, বাদশা নামদার, অবশ্যই আমি এটা করব, কিন্তু তার জন্য আমার প্রয়োজন হবে হস্তি বাহিনী।
কি প্রয়োজন?
কি প্রয়োজন?
এবার আস্তে আস্তে আলোচনা বুঝবেন।
এবার আস্তে আস্তে আলোচনা বুঝবেন।
শানে নজুল বলতেছিলাম, তার জন্য আমার প্রয়োজন হলো হস্তি বাহিনী।
শানে নজুল বলতেছিলাম, তার জন্য আমার প্রয়োজন হলো হস্তি বাহিনী।
বাদশা নামদার আমাকে আপনি হস্তি বাহিনী দেন।
বাদশা নামদার, আমাকে আপনি হস্তি বাহিনী দেন।
এখন তো আছে কি ওই যে বেকু মেশিন যেটা দিয়া বুলডোজার দিয়া ভাঙ্গে, আগে তো আর এগুলা ছিল না।
এখন তো আছে কি ওই যে বেকু মেশিন যেটা দিয়া বুলডোজার দিয়া ভাঙে, আগে তো আর এগুলা ছিল না।
উনি চাইলেন হস্তি বাহিনী, হস্তি বাহিনী দেওয়া হলো।
উনি চাইলেন হস্তি বাহিনী, হস্তি বাহিনী দেওয়া হলো।
সবচেয়ে বড় যে হাতিটা ছিল, এই হাতির নাম ছিল মাহমুদ।
সবচেয়ে বড় যে হাতিটা ছিল, এই হাতির নাম ছিল মাহমুদ।
হাতির নাম কি বলেন?
হাতির নাম কি বলেন?
মাহমুদ।
মাহমুদ।
চালকটাকে একটু পরেই বলবো, আলোচনা কিন্তু এক জায়গায় রাইখা আসছি, ওই যে ভিক্ষুক রাখছি না, এগুলা কি হইতেছে?
চালকটাকে একটু পরেই বলবো, আলোচনা কিন্তু এক জায়গায় রাইখা আসছি, ওই যে ভিক্ষুক রাখছি না, এগুলা কি হইতেছে?
এগুলা সব আল্লাহর রাসূলকে ওই ভিক্ষুক বলতেছে, ওই ভিক্ষুক এই ঘটনাগুলো আল্লাহর রাসূলকে বলতেছে।
এগুলো সব আল্লাহর রাসূলকে ওই ভিক্ষুক বলতেছে, ওই ভিক্ষুক এই ঘটনাগুলো আল্লাহর রাসূলকে বলতেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কি হইল শুনেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এই যে আব্রাহা নামক নিমুখ খারাপ ও নাজ্জাশির কাছে হস্তি বাহিনী চাইল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কি হইল শুনেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এই যে আব্রাহা নামক নিমুখ হারাম ও নাজ্জাশির কাছে হস্তি বাহিনী চাইল।
নাজ্জাশী তাকে বিশাল হস্তি বাহিনীর এক দল দিয়ে দিল, অর্থ দিল, সৈন্য দিল, সব কিছু দিল।
নাজ্জাশী তাকে বিশাল হস্তি বাহিনীর এক দল দিয়ে দিল, অর্থ দিল, সৈন্য দিল, সব কিছু দিল, সব কিছু নিয়ে দশ হাজারের অধিক সৈন্য নিয়ে আব্রাহা এবার রওনা করবে কাবার দিকে, মক্কার দিকে।
সব কিছু নিয়ে দশ হাজারের অধিক সৈন্য নিয়ে আব্রাহা এবার রওনা করবে কাবার দিকে, মক্কার দিকে। আব্রাহা যখন কাবার দিকে রওনা করলো, ওই যে তৎকালীন সময়ে ঈসাই ধর্মের সবচেয়ে বড় পাদ্রী যিনি ছিল, খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় পাদ্রী যিনি ছিল, তার নাম হলো আবু নাসের।
আব্রাহা যখন কাবার দিকে রওনা করলো, ওই যে তৎকালীন সময়ে ঈসাই ধর্মের সবচেয়ে বড় পাদ্রী যিনি ছিল, খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় পাদ্রী যিনি ছিল, তার নাম হলো আবু নাসের।
নাম কি বলেন?
নাম কি বলেন?
তার নাম হলো আবু নাসের।
তার নাম হলো আবু নাসের।
আবু নাসের খুব চিন্তায় পড়ে গেল।
আবু নাসের খুব চিন্তায় পড়ে গেল।
খ্রিস্টান যারা ছিল সকলকেই বলল, সবাই আসো, গির্জার ভিতরে আসো।
খ্রিস্টান যারা ছিল সকলকে বলল, সবাই আসো, গির্জার ভিতরে আসো।
ধর্মীয় উপাসনালয়ের ভিতরে, গির্জার ভিতরে নিয়ে তারা তাদের ভাষায় তাদের কালাম পড়ে পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে শুরু করে দিল।
ধর্মীয় উপাসনার ভিতরে, গির্জার ভিতরে নিয়ে তারা তাদের ভাষায় তাদের কালাম পড়ে পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে শুরু করে দিল।
ও মাবুদ, আমাদের ঐতিহ্য।
আমাদের ঐতিহ্য।
ইয়ামেনের খ্রিস্টান যারা ছিল, ইমানদার খ্রিস্টান যারা ছিল, খ্রিস্টান যুবকেরা একজন আর একজনকে এলান করলো, ডাক দিল, ও আমার ভাইয়েরা সবাই মিলে আসো, আমরা রাস্তার ভিতরে সবাই শুয়ে পড়ব, রাস্তার ভিতরে আমরা বসে যাব।
ইয়ামেনের খ্রিস্টান যারা ছিল, ইমানদার খ্রিস্টান যারা ছিল, খ্রিস্টান যুবকেরা একজন আরেকজনকে এলান করলো, ডাক দিল, ও আমার ভাইয়েরা সবাই মিলে আসো, আমরা রাস্তার ভিতরে সবাই শুয়ে পড়বো, রাস্তার ভিতরে আমরা বসে যাব।
আব্রাহা যদি হস্তি বাহিনী নিয়ে যেতে চায়, আমাদেরকে মেরে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে, আমরা খানায় কাবা ভাঙতে আব্রাহাকে যেতে দিব না।
আব্রাহা যদি হস্তি বাহিনী নিয়ে যেতে চায়, আমাদেরকে মেরে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে, আমরা খানায় কাবা ভাঙতে আব্রাহাকে যেতে দিব না।
তারা সবাই মিলে রাস্তার ভিতরে শুয়ে পড়লো।
তারা সবাই মিলে রাস্তার ভিতরে শুয়ে পড়লো।
তাফসীরের ভিতরে লেখে শত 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 তৎকালীন সময়ের ইয়ামানি ইয়ামানি ইমানদার খ্রিস্টানকে তখন তাদেরকে হাতির পায়ের নিচে ফেলে হত্যা করা হয়েছিল।
তাফসীরের ভিতরে লেখে শত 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 তৎকালীন সময়ের ইয়ামানি ইয়ামানি ইমানদার খ্রিস্টানকে তখন তাদেরকে হাতির পায়ের নিচে ফেলে হত্যা করা হয়েছিল।
পাদ্রী যখন দেখলেন অবস্থা বড় খারাপ, কোনো কিচ্ছুই মানে না, উনি তখন ডেকে ডেকে বললেন, রাস্তায় আর কেউ থাইকো না, সবাই গির্জার ভিতরে চলে আসো, আল্লাহর কাছে দোয়া করতে থাকো।
পাদ্রী যখন দেখলেন অবস্থা বড় খারাপ, কিছুই মানে না, উনি তখন ডেকে ডেকে বললেন, রাস্তায় আর কেউ থাইকো না, সবাই গির্জার ভিতরে চলে আসো, আল্লাহর কাছে দোয়া করতে থাকো।
তারা তাদের ভাষায় আল্লাহকে এমন ভাবে ডাকতে শুরু করে দিলেন, এমন ভাবে কান্না শুরু করে দিলেন, গাইবি আওয়াজের মাধ্যমে, ইলহামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পাদ্রী আবে নাসিরের কানে আওয়াজ দিয়ে দিলেন, আবে নাসির রে, তোর দোয়া কবুল করে নিলাম, তোর দোয়া কবুল করে নিলাম।
তারা তাদের ভাষায় আল্লাহকে এমন ভাবে ডাকতে শুরু করে দিলেন, এমন ভাবে কান্না শুরু করে দিলেন গায়বী আওয়াজের মাধ্যমে, ইলহামের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাদ্রী আবে নাসিরের কানে আওয়াজ দিয়ে দিলেন, আবে নাসির রে, তোর দোয়া কবুল করে নিলাম, তোর দোয়া কবুল করে নিলাম।
আমার খানায় কাবা ভাঙ্গা তো দূরের কথা, আমার খানায় কাবার ধারে কাছেও তারা আসতে পারবে না।
আমার খানায় কাবা ভাঙ্গা তো দূরের কথা, আমার খানায় কাবার ধারে কাছেও তারা আসতে পারবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর আগেই তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে।
এর আগেই তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে।
উনি মোনাজাত বন্ধ করলেন এবং উনি চিন্তা করলেন, আল্লাহ যেহেতু সংবাদ দিয়েছে, সুতরাং দুশ্মনের ধ্বংসলীলা দেখতে বড় মজা, আমি আর এখানে দেরি করব না, আমি নিজের চোখে দেখব আব্রাহাকে আমার আল্লাহ কেমনে ধ্বংস করে।
উনি মোনাজাত বন্ধ করলেন এবং উনি চিন্তা করলেন, আল্লাহ যেহেতু সংবাদ দিয়েছে, সুতরাং দুশ্মনের ধ্বংসলীলা দেখতে বড় মজা, আমি আর এখানে দেরি করব না, আমি নিজের চোখে দেখব আব্রাহাকে আমার আল্লাহ কেমনে ধ্বংস করে।
সুবহানাল্লাহ। আবু নাসির এবার খুব দ্রুত অন্য রাস্তা দিয়ে রওনা করলেন।
আবু নাসির এবার খুব দ্রুত অন্য রাস্তা দিয়ে রওনা করলেন।
খুব দ্রুত আবু নাসির আবু নাসির মক্কায় প্রবেশ করলেন।
খুব দ্রুত আবু নাসির আবু নাসির মক্কায় প্রবেশ করলেন।
মক্কায় প্রবেশ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জাবালে আবে কুবাইস নামক একটি পাহাড় আছে।
মক্কায় প্রবেশ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জাবালে আবে কুবাইস নামক একটি পাহাড় আছে, হাজী সাহেব যারা হজ করেছেন তারা জানেন, খানায় কাবার পাশে জাবালে আবে কুবাইসের উপরে একটি গুহা আছে, ওই গুহার ভিতরে নিজে প্রবেশ করলেন এবং ওইখানে উনি অপেক্ষা করতেছেন।
হাজী সাহেব যারা হজ করেছেন তারা জানেন, খানায় কাবার পাশে জাবালে আবে কুবাইসের উপরে একটি গুহা আছে। ওই গুহার ভিতরে নিজে প্রবেশ করলেন এবং ওইখানে উনি অপেক্ষা করতেছেন। আব্রাহা যাওয়ার তিন দিন আগেই উনি ওইখানে পৌঁছায় গেছেন।
আব্রাহা যাওয়ার তিন দিন আগেই উনি ওইখানে পৌঁছায় গেছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ওইখানে বসে বসে অপেক্ষা।
ওইখানে।